আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখুন আজকে কি রান্না করব, শাপলা। শাপলা এই যে কুটে নিয়েছি, ধুয়ে ভাপিয়ে নিব। ভাপিয়ে দিয়ে তারপরে এসে চিংড়ি মাছ দিয়ে সরষে দিয়ে কষিয়ে ভালো করে রান্না করব। আপনাকে যদি ভালো লাগে প্লিজ লাইক, সাবস্ক্রাইব, কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার রান্নাটা আর খাইতে কেমন লাগবে। নিশ্চয়ই রান্না দেখলে বোঝা যাবে আপনাকে কেমন লাগবে, ভালো লাগবে না খারাপ লাগবে। রান্না দেখলেই বোঝা যায় কেমন লাগবে। শাপলাটা আমি চিংড়ি মাছ দিয়ে সরষা দিয়ে কষিয়ে ভালো করে রান্না করব, শুকনো শুকনো করে। দেখুন আপনি কীভাবে রান্না করি। আপনারা এভাবে শাপলা রান্না করে খেয়ে দেখেন, দেখবেন আপনাদের অনেক ভালো লাগবে। খাইতে ভালো লাগলে আমাকে জানাবেন কমেন্টে যে আপু কিভাবে রান্না করেছেন। আমি তো সবটা দেখিয়ে দিছি কিভাবে রান্না করেছি। শাপলাটা বেছে নিয়ে ভাপিয়ে নিয়ে তারপরে গিয়া কষিয়ে রান্না করবেন, তো অনেকটা মজা লাগবে, ভালো লাগবে, অসাধারণ হয় খেতে। আমার রান্নাটা ভালো লাগলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব। এটা হচ্ছে সর্ষে বাটা, চিংড়ি মাছ দিয়ে দিছি, সর্ষে বাটাও দিয়ে দিলাম। সর্ষাটা দিয়েছি, হলুদ মাখিয়ে দিয়ে দিছি সর্ষাটা, কালো সর্ষা আর হলুদ সর্ষা একসাথে বেটে নিয়েছিলাম। কালো সর্ষেটা একটু টিট করে লাগে তো, তাই একটু হলুদ দিয়ে মাখিয়ে দিয়েছি। এই যে শাপলাটা বাপিয়ে দিয়েছি, বাপিয়ে আল্লাহ কষিয়ে নিব। এখানে কোনো পানি অ্যাড করব না, এভাবেই রান্না করব। শাপলাতে অনেকটা পানি উঠবে, এতে হয়ে যাবে রান্নাটা। খুব সুন্দর করে রান্না করেছি, আপনারা খেয়ে দেখবেন একবার রান্না করে, খুবই ভালো লাগবে আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্নাটা ভালো লাগলে প্লিজ একটা লাইক আর একটা সাবস্ক্রাইব প্লিজ করবেন। আমারও ভালো লাগবে, আপনারও ভালো লাগবে। আপনারা যদি লাইক সাবস্ক্রাইব করেন, আমাদের একটা ভিডিও বানাতে খুবই আগ্রহ হয় যে না, আমাদের ভাই বোনেরা আমাদেরকে সাহায্য করে, তাই ভিডিও বানানোর জন্য আগ্রহ করি। আমাদের ভিডিও বানাইতে অনেকটা একটা কষ্ট হয়, সময় লাগে, দেরি লাগে। লাস্টে ধনিয়া পাতা, কাঁচামরিচ অ্যাড করলাম, অ্যাড করে নিয়েছি। আমাদের রান্না কমপ্লিট, এখনই হয়ে যাবে। এখন উঠিয়ে নেব রান্নাটা। দেখুন গরম গরম ভাত দিয়ে খেতে অনেকটা অসাধারণ হয়েছে, অনেক মজা লাগছে। আমার মেয়েটা তো খেয়ে বলছে, না আম্মু, শাপলাটা একদম কচু শাকের মতো হয়েছে, অনেক মজা হয়েছে। এইভাবে আবার রান্না করবে।
আপনাদেরও ভালো লাগবে, রান্না করে খেয়ে দেখবেন। ভালো লাগলে কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার রান্নাটা। অবশ্যই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।